আজকে আপনাদের সাথে কথা বলবো ফুলের রানী গোলাপকে নিয়ে। গোলাপ আমাদের সকলের এক প্রকার সুপরিচিত ফুল। এই আধুনিক মানুষের কাছে সৌন্দর্যের প্রতীক এবং ভালোবাসার প্রতীক হিসেবে সমাদৃত গোলাপ ফুল। পৃথিবীতে প্রায় একশো প্রজাতির বিভিন্ন বর্ণের গোলাপ ফুল রয়েছে। গোলাপের পাপড়ির গড়ন ও বিন্যাসে একরকমের নান্দনিকতা রয়েছে, যা আমাদের মতো সাধারণ মানুষদেরকে আকৃষ্ট করে। সুগন্ধি গোলাপের ঘ্রাণও মানুষের প্রিয়। তবে গোলাপের নিজস্ব কোনো গন্ধ নেই। গন্ধ উৎপাদনের কোনো ক্ষমতা গোলাপের নেই। নানা বর্ণের গোলাপ জন্মে থাকে, যেমন লাল, হলুদ, সাদা, সবুজ ইত্যাদি। ইতিমধ্যে গার্ডেন রোজ নামে বিভিন্ন হাইব্রিড গোলাপের উৎপাদনও করা হচ্ছে, যেগুলো একই সাথে একই ফুলের পাপড়িতে দুই বা ততোধিক রঙের হতে পারে। গোলাপ গাছের কাণ্ডে কাঁটা থাকে। এর পাতার কিনারাতেও ক্ষুদ্র কাঁটা রয়েছে। গোলাপের আদি নিবাস এশিয়া মহাদেশে। গোলাপের সৌন্দর্য ও সুবাসের জন্য গোলাপ ফুল বিশ্বজুড়ে বিখ্যাত। গোলাপ ফুল যে সৌন্দর্যের প্রতীক তাই নয়, এর রয়েছে বহুমুখী ব্যবহার। গোলাপের পাপড়ি থেকে জ্যাম, জেলি ইত্যাদি প্রস্তুত করা হয়। পার্সি, চীন এবং ভারতে গোলাপ জলের প্রচলন ঘটে আরও বহু আগে। সুগন্ধির জন্য গোলাপ জল ব্যবহার করা হয়। গোলাপ ফুলের সুবাসকে কাজে লাগিয়ে বিভিন্ন প্রসাধনী সামগ্রী তৈরি করা হয়, যেমন পারফিউম, সাবান ইত্যাদি। গোলাপে গেনারিওল নামে একটি অ্যারোমেটিক অ্যালকোহল জাতীয় পদার্থ পাওয়া যায়, যা এর সুগন্ধের জন্য দায়ী। মেয়েদের অন্তর্বাস ও ন্যাপকিনেও গোলাপের সুগন্ধ ব্যবহার করা হয়। অর্নামেন্টারি উদ্ভিদ হিসেবে গোলাপের ব্যবহার উল্লেখযোগ্য। গোলাপ থেকে তেলও উৎপাদন করা হয়। চিকিৎসা ক্ষেত্রে বিশ্বব্যাপী গোলাপের রয়েছে উল্লেখযোগ্য ব্যবহার। গোলাপে রয়েছে vitamin A, vitamin C, vitamin B three এবং ভিটামিন ই। গোলাপ জল রিল্যাক্সিং এজেন্ট হিসেবে ব্যবহৃত হয়, যা স্নায়ুগুলোকে সতেজ করে। এছাড়াও গোলাপ ফুলের পাপড়ির চা আলসার, অ্যাজমা, ডিহাইড্রেশন সহ বিভিন্ন রোগ নিরাময় করতে সহায়ক ভূমিকা পালন করে। গোলাপ চা পিত্তথলি ও যকৃতকে ভালো রাখে। এছাড়া গোলাপ জল আমাদের ত্বক ও চুলের যত্নেও খুবই উপকারী। বাণিজ্যিকভাবে চাষ করার পাশাপাশি বাড়ির আঙিনা বা ছাদের টবে গোলাপ ফুল গাছ লাগালে সৌন্দর্য বৃদ্ধি পায়। আবার প্রিয়জনকে গোলাপ ফুল দিলে সেও অনেক বেশি খুশি হয়। এত চেনা একটা ফুল, কিন্তু এর এত গুণাগুণ সম্পর্কে আমরা অনেকেই হয়তো জানতাম না। তো আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে এই গোলাপ ফুল সম্পর্কে অনেকগুলো তথ্য দেওয়ার চেষ্টা করেছি।
আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।